হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
জয়পুরহাটে জাকের পার্টির নির্বাচনী জনসভা, ৩ বছরেই দৃশ্যপট পাল্টে দেওয়ার অঙ্গীকার। মোহাম্মদ মাফিজুল ইসলাম জয়পুরহাট জেলা প্রতিনিধির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
প্রতিবছর সারা দেশে হাজার হাজার কোটি টাকার উন্নয়ন হলেও অভাব ও বেকারত্বের সমস্যা দূর হচ্ছে না। দুর্নীতি এর মূল কারণ। জাকের পার্টি ক্ষমতায় এলে ৫ বছর নয়, মাত্র ৩ বছরই দেশের দৃশ্যপট পাল্টে দেবে ইনশাআল্লাহ। বৃহস্পতিবার বিকেলে শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে জাকের পার্টি আয়োজিত এক নির্বাচনী জনসভায় বক্তারা এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জয়পুরহাট জেলা জাকের পার্টির সভাপতি ও জয়পুরহাট ১ আসনের সংসদ সদস্য প্রার্থী সিরাজুল ইসলাম ফৌজদার। ভার্চুয়াল মাধ্যমে প্রধান অতিথির বক্তব্য দেন জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফায়সাল মুজাদ্দেদি এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন senior vice chairman doctor Sayem Amir Faisal Mujaddedi. এছাড়াও বক্তব্য দেন কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা সদস্য শফিউল মঞ্জুরুল ফরিদ, জেলা সাধারণ সম্পাদক ডক্টর SM Mozammel, Rajshahi বিভাগীয় ছাত্রী ফ্রন্টের সভাপতি অ্যাডভোকেট শিমু খাতুন মণি, জেলা মহিলা ফ্রন্ট সভানেত্রী নাজিরা আক্তার, জেলা ছাত্র ফ্রন্ট সভাপতি ইউসুফ আলী, সাধারণ সম্পাদক হারুনুর রশিদ এবং হিন্দু ফ্রন্ট সভাপতি টিটু ঠাকুর প্রমুখ। ভার্চুয়াল বক্তব্যে প্রধান অতিথি বলেন, জাকের পার্টি ক্ষমতায় গেলে কর্মমুখী শিক্ষা, বেকারত্ব দূরীকরণ, মাদকমুক্ত সমাজ গঠন, শোষণমুক্ত রাষ্ট্র প্রতিষ্ঠা এবং প্রত্যেক নাগরিকের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত সহ বহুমুখী উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়ন করা হবে।
হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা।
পূর্ব পশ্চিম পাকিস্তান অত্যন্ত শক্তিশালী ছিল, তাই তাদের
এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য দিল, এক চুল পরিমাণ।
দালাল, প্রত্যেকেই বিভিন্ন দেশের দালাল, দেশকে লুটে পুটে খেয়ে তারা শেষ করে দেয়। যখনই ক্ষমতা আসে তখনই আমাদেরকে নিঃস্ব করে দেয়। এই সমস্ত রাজনৈতিক দলকে প্রত্যাহার করার সময় এসেছে, আমাদেরকে প্রত্যাহার করতে হবে। সারা জীবন আমাদের এই যে শরীরের ভিতরে এখন আমাদের কাঠ দেখা যায়, এই কঙ্কালও থাকবে না, সবকিছু তারা শোষণ করে নিয়ে যাবে। বাংলার মানুষ, আপনারা টিভি সিরিজ মিডিয়াতে আপনারা দেখতেছেন খবর, দেখেন দেশের ভারসাম্য কোথায়, দেশের ভূখণ্ড আজকে বিপদের মুখে। এই সময় ঘরে বসে থাকা যাবে না। জাতীয় ঐক্যের মহানায়ক পীরজাদা মোস্তফা আমির ফায়সাল মুজাদ্দিদের ডাকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম।
তৈরি করতে হবে। এই সোনার মানুষ তৈরি করতে হলে সোনার মানুষের কাছে যাইতে হবে। যে মানুষ মদিনাওয়ালার চরিত্রে চরিত্রবান, বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস হাসান উলাদি সাহেব।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।